ওয়াও! কত বড় একটা লায়ন, তাই না? আমার মেয়ে দেখে খুশির ঠেলায় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমাকে দেখাচ্ছে। আমি খুব এনজয় করছি। অনেক দিন পরে আমি Stratford মার্কেটে গেছি শপিং করার জন্য। মেয়েদের জন্য শপিং করব, অনেক ঠান্ডা পড়ছে, তাই ডিসাইড করলাম ঠান্ডার সময়ে তো রাতের স্লিপিং যে ড্রেসগুলা অনেক ওয়ার্ম হয় সেই ড্রেসগুলো আমার মেয়েদের জন্য কিনে আনবো রাতে ঘুম পাড়ানোর জন্য। কারণ হলো বেশি ঠান্ডা যখন পড়ে আমার মেয়েরা রাতে ব্ল্যাঙ্কেট পরা পছন্দ করে না। আমি যখন ঘুমিয়ে যাই তখন বারোটা বেজে যায়, এদের ঠান্ডা লেগে যায়। তাই আমি ডিসাইড করছি মার্কেটে গিয়ে ভারী স্লিপিং ড্রেস নিয়ে আসবো। ড্রেস কিনতে যাওয়ার পরে আমি মার্কেটে কত কিছু যে বাই করলাম নিজেও জানি না। কেনাকাটা করতে সবাই তো পছন্দ করেন, তাই আমি চাচ্ছি সবার সাথে পুরো মার্কেটটা শেয়ার করি। আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর লং ভিডিওদের শেয়ার করেন ব্লগ হিসেবে, আর অনেক সুন্দর সুন্দর মার্কেট দেখান। সো আমি আজকে লন্ডনের সবচেয়ে বড় Stratford মার্কেটের ওয়েস্টফিল্ড মার্কেটটা পুরোটা আমি সবাইকে দেখানোর চেষ্টা করব ছোটোখাটো ভিডিওর মাধ্যমে এবং লং ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন এবং এনজয় করবেন। দেখেন শপিং টাইম, সবাই আমার মতো শপিং করতে পছন্দ করে। এখন ক্রিসমাস সামনেতে সবাই পার্টির জন্য রেডি হয়ে যাচ্ছে। সবাই তো জানেন বাংলা যেটাকে আমরা বড়দিন বলি, এরা বড়দিনের জন্য শপিং করবে, ড্রেস কিনবে, পার্টি করবে। তাই মার্কেটগুলো অনেক সুন্দর করে বড়দিনের ড্রেস দিয়ে সাজানো হয়েছে। বেশিরভাগ লাল ড্রেস দিয়ে। ক্রিসমাস ড্রেস তো বেসিক্যালি লালই হয়, লাল সাদার ভিতরে গ্রিনের ভিতরে যেখানে যাই শুধু লাল আর লাল। আমার তো মন জুড়িয়ে যায় এই সব সব সুন্দর ড্রেসগুলো দেখে। সো আমার মতো যদি আপনারও ড্রেস পাগল হন, শপিং পাগল হন, সো আমার সাথে থেকে থেকে আমার এই ভিডিওটা এনজয় করবেন। আর আমি কিভাবে ভিডিওটা করলাম, কেমন করলাম, ভালো হয়েছে কিনা আপনারা সবাই আমাকে উপদেশ দিবেন, অ্যাডভাইস দিবেন। আমি সব সময় আপনাদের কাছ থেকে কোনো কিছু আশা করি, লাইক আমাকে কোনো অ্যাডভাইস দিবেন, আমাকে উপদেশ দিবেন বড় ভাই হিসেবে, বোন হিসেবে। এই জামাটা আমার অনেক পছন্দ হয়েছে আমার দুই মেয়ের জন্য। ভাগ্যিস আমি নিতে পারি না, কারণ অনেক এক্সপেন্সিভ ছিল। যেইটা আমার অন্তরে লাগে সেটা সবসময় এক্সপেন্সিভ হয়ে যায়। মানির জন্য সামটাইম নিতে পারি না, কখনো মুডের জন্য নিতে পারি না, কখনো সাপোর্টের জন্য নিতে পারি না। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। শখের জিনিস নিয়ে কথাবার্তা বলতে আমার একটু অন্যরকম ভালো লাগে। সো আমি আমার মেয়ের জন্য আজকে সুন্দর একটা জ্যাকেট নিলাম, সেটা হলো গোল্ডেন কালারের। আমি এই জ্যাকেটটা সবার সাথে শেয়ার করতে চাই না। তা।